প্রবাস জীবন কি বিলাসিতা না প্রবাস জীবন মানে কি ডিপ্রেশন? অনরা হন্নান ডিজার্ভ গইত্তা লাগুন, অবশ্যই কমেন্টস বক্সত জানাইবেন। আসসালামু আলাইকুম, কেন আছন বেকে? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আঁই আছি বরাবরের মতোই আরব আমিরাতের alain ত। এহন দেইখতা লাগুন এডে cleaning চলের, clean গরি নাই। clean গরি দি ওই যে ছোডো মিক্কা এক্কান bagan, একদম ছোডো এক্কান স্পেসর মধ্যে আঁই, মানে আঁর shokher bagan, ইয়ান আঁই clean গরির। এডের লগে অনরার লগে কিছু হতা শেয়ার গইজ্জুম আঁর probash ভাই অক্কল লই, আঁর probashi ভাই অক্কল লই। probashi ভাই অক্কল লই শেয়ার গরনর মানে অইদে আঁরার প্রবাসর মধ্যে আঁরার বাঙালি হম মাইয়াফুয়াই তাহে প্রবাসর মধ্যে খুবই হম। আর আঁই যেহেতু chittagong র মাইয়া, মানে চট্টগ্রামের আঁরার চিটাইঙ্গা মাইয়াফুয়া অক্কল, মানে ফ্যামিলি ছাড়া কিন্তু খুবই হম। আঁই ন দেহি, অনরা হয়তো বা দেহিত ফারন, মানে বিদেশ ন গরে। যাই হোক, মানে মিডল ইস্টত ন আইয়ে, অন্য ইউরোপ কান্ট্রিত স্টুডেন্ট ভিসা লই যার ইবা অন্য হতা। আচ্ছা, যাই হোক, এত্তু ইক্কে ন যাই আর। যিয়ান হইতাম আছিলাম। ইদানিং কিন্তু অনরাও জানিবেন হয়তো বা ইদানিং এনে আগত্তুনও আছে, কিন্তু ইয়া কিন্তু বেশি অর, মানে মাত্রা ইবে। probashi অক্কলের অঘটন যিবে অয় আর কি, ইবে বেশি অর। তো probashi অক্কলের অঘটন ইবে কিয়ত্তুন অর? ইবে অইদে ফ্যামিলির চাফত্তুন অদ্দে। বেক ফ্যামিলি কিন্তু এক রহম ন, কিছু কিছু ফ্যামিলির চাপে অঘটন ইবে অর। বিশ্বাস গরন, চুগর সামনে কিন্তু এই হয়েকদিন ধরি দেহিদ্দি, মানে রাতি গম ঘুম গিয়ে, অনরা হয়তো বা দেইক্কুন ফাল্লার, মানে রাতি ঘুম গিয়ে সকালে ডাহা দে নোয়াখালীর উগ্গো ঘটনা ঘইট্টে, যাই হোক, মানে সকালে আর ন উডের। তো আর যারা আঁর ভিডিও চন, এরে যদি হনো মা, বইন, আফা, বব্বু, হালা চাই তাহন, অনরার হাছে আঁর একদম বিনীত রেসপেক্ট, মানে অনুরোধ থাইবো, অনরার হাছে বিনীত অনুরোধ থাইবো দে, যারা প্রবাসত আছে, ইতারারে টেনশন ন দিয়ন। কিল্লাই ইতারারে টেনশন ন দিবেন? কিছু হষ্ট যদি অনরাত্তে লাগো, অনরা সইজ্য গইজ্জন। কিল্লাই অনরা সইজ্য গইল্লে অনরার ফাশে মা বইন বেক তাহে, ফ্যামিলি তাহে, অনরারে বুঝ দিবেল্লাই। কিন্তু উগ্গো প্রবাসীরে যেত্তে টেনশন দন, এত্তে probashi ইবারে বুঝ দিবার মতো কেউ ন তাহে। মনে হরন বউ দে টেনশন, মা দে টেনশন, বইনে দে টেনশন, ফুয়া দে টেনশন, মাইয়ে দে টেনশন, তো probashi ইবে যাইবো হডে? ইবে দেইখতা লাগুন দে অনর ফ্যামিলির লাই বুলি ইবে ফ্যামিলির সুখ আনন্দ বেক বিসর্জন দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর, যুগ যুগ পর্যন্ত প্রবাসত জিন্দেগি হারাই ফেলার। তইলে প্রবাসর মধ্যে ওর জিন্দেগি তো অলরেডি যারগই। তো আবার অনরা ইতারারে টেনশন দি, মানে ইতারা ডিপ্রেশনত যাগই, তারপর অঘটন ঘটাই ফেলা। তো অনরার হাছে আঁর ইয়ান অনুরোধ থাইবো। অনরা হিসাব গরি বাংলাদেশত্তুনও কিন্তু প্রবাসর মধ্যে অঘটনের সংখ্যা ইবে কিন্তু বেশিও। ইয়ান আঁই নাম ইবে ন লইর, কিল্লাই রেস্ট্রিক্ট অইবো তাল্লাই, মানে যিয়ান অঘটন probashi অক্কল বউত সময় ঘটাই ফেলা, বউত সময় আল্লাহর হুকুমে ঘটে। তো ইন কিয়ত্তুন ঘটে? বেশিরভাগ probashi অক্কলতে ফ্যামিলির টেনশন। ইবে বউ অইত্তারে, এহন কেউ কেউ হইবো দে মাইয়াফুয়া, মাইয়াফুয়া ইবে বউ অইত্তারে, ইবে ভাই অইত্তারে, বইন অইত্তারে, মাও অইত্তারে। ইবে যে হনো কেউ অইত্তারে। তো এহন এক্কান হতা হইয়ে বা ফোন হরিয়েনে। এহন একদিনে তো নঅ, আস্তে আস্তে অদে। দিনের ভিতরে বউত মাইয়াফুয়া অক্কল আস্তে আষ্টবার আষ্টুয়ান বুঝাই বুঝাই মাইরে।
বউত মা অক্কল আছে, তোর বউয়ে এইল্লে গইজ্জে, তোর বউয়ে এইল্লে গইজ্জে, তোর বউয়ে আঁর লই বেয়াদবি গইজ্জে, তোর বউয়ে আঁরে ইয়ান ন গরে, বা বইনে হইবো বদ্দা এইল্লে ন গরে, ভাইয়া তোর বউয়ে এইল্লে হা গইজ্জে, বউয়ে হইবো তোর বইনে এইল্লে গইজ্জে, তোর ভাইর বউ এইল্লে। মানে এই ধরনর হতাবার্তা এগিন যদি প্রবাসীরে ন হই, অনরার ভিতরে কিল্লাই উগ্গো ফ্যামিলি, উগ্গো বন্টন, ইবা তো ফ্যামিলি। কেউ কেউরে ফালাই দিতো নি, যদি আর এর ভিতরে সলভ গরিত ফারন, উগ্গো প্রবাসী যদি সব সময় হাসি খুশি রাহিত ফারন, জিন্দেগি কিন্তু বউত সুন্দর অয়। আর বউত মাইয়াফুয়া অক্কল কিন্তু আছে, জামাইর হানর মধ্যে 24 ঘন্টা গেন্নের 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 গরিবো। আসলে আঁরার মাইয়াফুয়া অক্কলে হারাপ, মরদফুয়া অক্কলত্তুন আঁরার মাইয়াফুয়া অক্কলে হারাপ। আঁই মাইয়াফুয়া অইয়্যে ন, ইয়ান আঁই আঁত্তু হন ফরের কিল্লাই। আঁরার বউত মাইয়াফুয়া অক্কল, বেক্কুনর হতা ন হই, বেক মাইয়াফুয়া অক্কল ন, বেক মরদফুয়া ন, বেক মাইয়াফুয়া, কিছু কিছু মাইয়াফুয়া অক্কল, মাইয়াফুয়ার ভিতরে কিছু কিছু মাইয়াফুয়া অক্কল বউত বেশি হারাপ। ইতারা জামাইরে কি হইবো, যদি অইন্য মাইয়াফুয়ার তুলনা দিবো, ওই তোর ভাবি জামাই চঅগই, এদুর টিঁয়া বেতন ফার, এদুর টিঁয়া আত হরচ দে, তুই আঁরে হ টিঁয়া আত হরচ দ। ভাবি উবে চঅগই, এত বড়ি গয়না কিন্নে, এত বড়ি গলার হার কিন্নে, জামাই বিদেশ, তোর কি বিদেশ গরের, ইবে এতকিন স্বর্ণ ফিনি তাইলে আঁই কা ফিনি ন ফাইত্তাম? তোর লাইফত আইয়েনে আঁর জিন্দেগি শেষ অই গেইয়ে গই। তুই কিল্লাই আঁরে এইসব হতা এগিন হনো মাইয়াফুয়াত্তু হন উচিত ন। বিয়ে শাদি আল্লার হুকুম, আল্লার হুকুম আছিল, অই গেইয়ে গই, কিন্তু তুই হতা এগিন জামাইরে হইয়েনে, জামাই ইবে কি তুই হইলে কি তরে কি 10 ভরি গয়না কি লগে লগে দি ফেলাইবো না? অইতো নি, ওর ক্যাপাসিটি যেদ্দুর এদ্দুর। ও কি গরিবো, টেনশন গরিবো, ওই যে ডিপ্রেশনত যাইবো গই। টেনশন গইত্তে গইত্তে আস্তে আস্তে ইবে কি উগ্গো রোগ সৃষ্টি অই যাগই, রোগ ইবে সৃষ্টির ফরে অঘটন যিয়ান অয়, ইয়ান অই যায়গই। একদিন দুই দিন ন অইবো, আস্তে আস্তে অদে। তো বেক মা, বইন, হালা, আফা, বেক্কুনর হাছে আঁর বিনীত অনুরোধ থাইবো, probash যারা আছে, দেশর মধ্যে অনরা টেনশন দিলেও, এক অক্ত যদি টেনশন দিয়ন ভাত ন হার, দুই অক্ত মিতে আইদ্দ গরি হাবাইত ফাইত্তা লাগুন, বুঝাইত ফাইত্তা লাগুন, কিন্তু প্রবাসীর তো চাইলে ইল্লে হরি ন ফাইত্তা লাগুন। তো আঁই বেক্কুনর হাছে অনুরোধ থাইবো দে প্রবাসত যারা আছে অন্তত তারারে টেনশন ন দিয়ন। ইতারা এনেও প্রবাসর মধ্যে বিভিন্ন এই লাইসেন্স লই, ভিসা লই, হাম লই, বিজনেস লই, সরি লই, বেক কিছু লই অলরেডি তারা টেনশনত থাহে। তার মধ্যে তারা ত্যাগ দিয়ে দেশরে দে ফ্যামিলি ছাড়া তাহা দিবো গো ত্যাগ। ফ্যামিলি ন ফার, হাসি খুশিত হনো কিছুতেই তারা ন ফার। যুগ ফর যুগ যারগই বিদেশর মধ্যে এইল্লা বউত probashi আছে। তার মধ্যে যদি তোঁয়ারা যদি আবার যদি তারারে টেনশন দও, তারা যাইবো হডে? এতাল্লাই যারা প্রবাসত আছে, ইবে মিডল ইস্ট অক, ইবে ইউরোপ কান্ট্রি অক, ইবে যে হনো দেশত অক, প্রবাসত যারা আছে, ভাই অক্কলরে বেক্কুনরে আঁই রেসপেক্ট গরি, আঁর মনত্তুন রেসপেক্ট। অনরাও যারার ভাই, যারার জামাই, যারার ফুয়া, তারাও ইতারারে রেসপেক্ট তো গরিবেন, প্লাস টেনশন ন দিবেন। probashi চাইলে কেউরে বুঝাইতো ন ফারে, আঁরা মাইয়াফুয়া অক্কল তো বুঝাই, ইতারা মরদফুয়া অক্কল কেউরে বুঝাইতো ন ফারে, ইতারা আস্তে আস্তে নিজেরে শেষ গরি দে। বেকে ভালা থাইবেন। আজির ভিডিওগো যদি ভালা লাগে আর হতাগিন যদি ভালা লাগে অবশ্যই শেয়ার গরি দিবেন। বেকে ভালা থাইক্কুন, আল্লাহ।